তো হ্যালো বন্ধুরা, আজ আমরা পৌঁছে গেছিলাম নবপল্লীর সঙ্গে।
দাদা, এবছরে ভাবনায় আপনি আছেন?
নমস্কার। অবশ্যই।
আহ, এই বছর কি এখানে নতুন?
এই বছর এখানেই নতুন।
আচ্ছা, আর কি আমরা দেখতে চলেছি এবছর?
এবছর আমি একটু সচেতনতামূলক কিছু মেসেজ দিতে দিতে চাইছি। যে সচেতনতাটা হচ্ছে যে আমরা দিনের পর দিন খুবই হিংস্র হয়ে পড়ছি, মানে মাংসাশী প্রাণী বলা যেতে পারে, এমনটাই হয়ে যাচ্ছি। তো আমরা একটা ফোকের প্যাটার্ন নিয়ে সচেতনতা দেওয়ার জন্য, যে আমি ওই জন্য টাইটেলটাও রেখেছি প্রকৃতিই প্রাণ। আমরা প্রকৃতিতে অনেক প্রাণ রয়েছে, সেই প্রাণগুলোকে সংরক্ষণ করতে চলেছি। এবং বিশেষ একটা আর্ট রয়েছে যেটা হচ্ছে গোন্ড আর্ট, যেটা একটা পপুলার ট্রাইবাল আর্ট মধ্যপ্রদেশ, তো সেটাকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। আমি ওই জন্য টাইটেলটাও রেখেছি প্রকৃতিই প্রাণ। আমরা প্রকৃতিতে অনেক প্রাণ রয়েছে, সেই প্রাণগুলোকে সংরক্ষণ করতে চলেছি। এবং বিশেষ একটা আর্ট রয়েছে যেটা হচ্ছে গোন্ড আর্ট, যেটা একটা পপুলার ট্রাইবাল আর্ট মধ্যপ্রদেশ, তো সেটাকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি।